নেত্রকোণার খালিয়াজুরীতে মাছ ধরাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনার দুই দিন পর ধনু নদী থেকে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার ধনু নদীর টাউনা এলাকা সংলগ্ন আশালিয়া ঘাট থেকে স্থানীয়দের সহায়তায় মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন আটপাড়া উপজেলার রূপচন্দ্রপুর গ্রামের মৃত রুস্তম আলীর ছেলে শহীদ মিয়া, মদন উপজেলার বাগজান গ্রামের রুকন মিয়া ও কেন্দুয়া উপজেলার রোয়াইলবাড়ি গ্রামের হৃদয় মিয়া। এছাড়াও ইয়াসিন মিয়া নামে আরও একজন নিখোঁজ। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, গত শনিবার সকালে পহেলা বাসের লোকজন রসুলপুর ঘাট এলাকায় ইজারাকৃত বিলে মাছ ধরতে গেলে স্থানীয়দের সঙ্গে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে লিপ্ত হন। সংঘর্ষে দুই গ্রুপের পঞ্চাশ জনের মতো মানুষ আহত হন। শতাধিক গাড়ি ভাঙচুর করা হয়, কয়েকটি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। এরপর থেকে এই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ওই এলাকায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। ঘটনার পর মদন উপজেলার রুকন মিয়া, ইয়াসিন মিয়া, আটপাড়া শহীদ মিয়া ও কেন্দ্রীয় হৃদয় মিয়া সহ বেশ কয়েকজন নিখোঁজ হয়। ময়মনসিংহ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের টিম লিডার নুরুল আলম বলেন, আমার নেতৃত্বে পাঁচজনের একটি ডুবুরি দল খালিয়াজুড়ি উপজেলা ধনু নদীতে দুপুর একটার দিকে কার্যক্রম শুরু করে। উদ্ধার কাজ শুরু করার আধা ঘন্টা পর শহীদ মিয়া নামে একজনের মরদেহ আমরা উদ্ধার করতে সক্ষম হই। কিছুক্ষণ পর আবার উদ্ধার কাজ শুরু হলে হৃদয় মিয়া নামে আরেকজন মরদেহ উদ্ধার করার সক্ষম হয়। অপর আরেকটি মরদেহ নৌ পুলিশের একটি দল লেপসিয়া বাজার এলাকায় ধনু নদী থেকে ভাসমান অবস্থায় উদ্ধার করে।